হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব তেত্রিশ। পাখির কিচিরমিচির শব্দ তীব্রভাবে কানে আঘাত করতেই ঘুম ভেঙে যায় আমার। আড়মোড়া ভেঙে কিছুক্ষণ থ মেরে বসে রইলাম আমি। বালিশের নিচ থেকে ফোন বের করে চালু করতেই অনেকটা অবাক হলাম। প্রতিদিনের মতো আজকে অচেনা ব্যক্তির কোনো মেসেজ আসেনি ফোনে, বরং সিম কোম্পানির মেসেজ ভরে গেছে ফোনের স্ক্রিন। অবাক শব্দটা কাটিয়ে ফ্রেশ হয়ে নিচে কোনো মতে ড্রয়িং রুমে গিয়ে সোফায় বসে পড়লাম। আজকে ভার্সিটি যাওয়ার ইচ্ছে নেই আমার, সুতরাং আলসেমি নিয়ে সব কাজ করছি আমি। আম্মু নাস্তার প্লেট আনতেই সেটা আস্তে আস্তে খেতে লাগলাম। এমন সময় ইয়াসিন ভাইয়া বের হলেন নিজ রুম থেকে। এক হাতে মাথা চুলকাতে চুলকাতে আমার পাশে বসলেন। পরপরই চেঁচিয়ে বললেন, মামি নাস্তা দাও তাড়াতাড়ি, ক্ষুধায় ইঁদুর সুন্দরীরা পেট ফাটিয়ে ফেলছে। আমি বিরক্তি নিয়ে তাকালাম ইয়াসিন ভাইয়ের দিকে। এ ব্যক্তি কখনো শুধরাবার না। ভাইয়ার থেকে চোখ সরিয়ে টিভি দেখায় মন দিলাম। আম্মু তার জন্য নাস্তা আনতে সে গপ গপ করে খেতে লাগলেন খাবার। খেতে খেতে হঠাৎই বলে উঠলেন, জানিস মিরু, জীবনে প্রথম গার্লফ্রেন্ডের সাথে রাত জেগে কথা বলেছি। উফ, কি সুন্দর অনুভূতি। আচ্ছা তুইও কথা বলিস নাকি? হ্যাঁ? অবাক হয়ে বললাম, মানে? আমি কেন রাত জেগে কথা বলবো কার সাথে? মিথ্যুক মিথ্যা বলিস, বুঝি না আমি। নতুন নতুন বিয়ে ঠিক হয়েছে, এখন তো দিন রাত ফোনে প্রেম আলাপ করবি। বিরক্তি নিয়ে তাকালাম ইয়াসিন ভাইয়ের দিকে। ওনার মুখে কি এগুলো ছাড়া অন্য কথা কোনো কথা নেই? তীব্র বিরক্তিতে ঝাঁঝালো কণ্ঠে বললাম, এসব ফালতু কথা ছাড়া তুই আর কথা পারিস না ভাইয়া। ইয়াসিন ভাইয়া কিছু বলার জন্য উদ্যোগ হতে রেগে আবারও বললাম, আর একটা কথা বললে তোর নাস্তার প্লেট কিন্তু ফেলে দেবো ভাইয়া। ভাইয়া সেখানে চুপ, চুপচে যাওয়া মুখ নিয়ে গপ গপ খেতে লাগলো খাবার। কিছুক্ষণ পর বিড়বিড় করে বলে উঠলেন, ভাইয়া বলে ভাইয়ার মর্যাদা দেয় না, ফাজিল, বড় ভাইয়াকে বকিস, অভদ্র। তার কথায় কান দিলাম না আমি, নিজের মতো রইলাম। পাঁচ দশ মিনিট পর ইয়াসিন ভাইয়ের ফোন বেজে উঠল। কল রিসিভ করে আমাকে শুনিয়ে শুনিয়ে ইয়াসিন ভাইয়া বেশ উচ্চস্বরে বললেন, কি করছো সোয়েটার? ওপাশ থেকে কিছু বলতেই ভাইয়া শব্দ করে হেসে উঠলেন। বললেন, তাহলে আজকেও রাত জেগে কথা বলবো? ঠিক আছে, এখন তুমি রেস্ট নাও, বাই বাই সুইটহার্ট। আম্মু পানির গ্লাস নিয়ে এদিকে আসছিল। ইয়াসিন ভাইয়া সুইটহার্ট কথাটা শুনে ভ্রু কুঁচকে ফেলেন। ইয়াসিন, এগুলো কী ধরনের কথা? কাকে বলছিস এগুলো? দাঁড়া, আজকে তোর মাকে বলবো। কথাটা শেষ হবার আগে ইয়াসিন ভাইয়া দ্রুত বলে উঠলেন, মামি তুমি যা শুনেছ সব ভুল। আমি তো আমার ছেলে ফ্রেন্ডকে শেখাচ্ছিলাম কীভাবে গার্লফ্রেন্ড, মানে হ্যাঁ ইংরেজি ওয়ার্ড শেখাচ্ছিলাম। বেচারা মূর্খ তো।
আম্মু বিশ্বাস করলেন না কথাটা। সূক্ষ্ম দৃষ্টিতে ইয়াসিন ভাইয়ের দিকে তাকিয়ে থেকে পানির গ্লাসটা রেখে চলে গেলেন। সাথে সাথে বুকে হাত রেখে বড় একটা নিঃশ্বাস ফেললেন ইয়াসিন ভাইয়া। বিড়বিড় করে উঠলেন, বড় বাঁচা বাঁচলাম আল্লাহ। ভাইয়ার অবস্থা থেকে মিটিমিটি হাসছি আমি। হঠাৎ দুষ্টু বুদ্ধি খেলে গেল মাথায়। ইয়াসিন ভাইয়াকে বললাম, ভাইয়া সত্যি এটা আম্মুকে বলে দিই আমি? কি বলিস? ইয়াসিন ভাইয়া করুণ দৃষ্টিতে তাকালেন এবার। তেতো কণ্ঠে বললেন, কি ঘুষ নিবি? বেশি কিছু না, তোর ফোনটা আধা ঘন্টার জন্য আমায় দিয়ে দে। তোর ফোন নাই? আমি তোকে দিতে বলেছি। ইয়াসিন ভাইয়া জেদি কণ্ঠে বললেন, দিব না, কি করবি কর যা। সোফা ছেড়ে উঠে দাঁড়ালাম আমি। রান্না করে যাবো যাবো ভাব নিয়ে বললাম, তাহলে আমি আম্মুকে বলে দিচ্ছি, ফুপিকেও বললেও মন্দ হবে না। সাথে সাথে ফোনটা আমার হাতে ধরিয়ে দিলেন। ইয়াসিন ভাইয়া কাঁদো কাঁদো গলায় বললেন, আমার ফোনটার খেয়াল রাখিস মিনু, অনেক নরম সে, দেখিস ভাঙে না যেন, আমার জান এটা। বাই বাই আমার কলিজা। ইয়াসিন ভাইয়ের এসব নাটক দেখতে দেখতে অভ্যস্ত আমি, সুতরাং সেদিকে না তাকিয়ে সোজা চলে এলাম রুমে। কিন্তু পরে মনে হলো আমি ফোনটা নিয়েছি কেন। পরক্ষণে একটা ইচ্ছা থাকলো মনে, ইয়াসিন ভাইয়ার ফোন দিয়ে রিয়ানকে কল করলে কেমন হয়। তবে এমন করায় উনি কি না কি মনে করবেন। পরপরই ভাবলাম আমি তো আর কথা বলছি না, ওনার আওয়াজ শুনেই কল কেটে দেব, এতে তো উনি বুঝতেই পারবেন না আমি কল করেছিলাম। ভেবেই কাঁপা কাঁপা হাতে ফোনের ডায়াল লিস্টে গেলাম। আব্রাহাম ভাই সার্চ দিতেই পেয়ে গেলাম ওনার নাম্বার। কল দেওয়ার কয়েক সেকেন্ড পরেই কল রিসিভ করলেন উনি। গম্ভীর কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়াসিন বল। আমি চুপ হয়ে আছি, কি করবো বুঝতে পারছি না। কল কেটে দেবো এমন সময় উনি আবার বললেন, ইয়াসিন কথা বলছিস না কেন? সব ঠিক আছে তো ওখানে? মরুভূমি ঠিক আছে? এবারও চুপ আমি। হাতে পা প্রচণ্ড কাঁপছে, মস্তিষ্কে অনেক প্রশ্ন জমা হলেও প্রশ্ন করার ক্ষমতা নেই। কলও করছি না এবার। ওপাশে উনিও চুপ। প্রায় অনেকক্ষণ নীরব থেকে হঠাৎ রিয়ান বললেন, মরুভূমি, ইয়াসিনের ফোন তোমার কাছে কেন? চমকে উঠলাম, সাথে সাথে কল কেটে দিলাম আমি। ভয় লাগছে, অস্বস্তি লাগছে শুধু শুধুই। বুঝতে পারছি না উনি বুঝলেন কিভাবে ফোনের ওপাশে আমি। লম্বা একটা ঘুম শেষে ছাদে চলে আসি আমি। সাথে ইয়াসিন ভাইও ছিলেন। আমরা দুজন টুকটাক কথা বলছিলাম। এমন সময় পাশের ছাদের শুভ ভাইয়ের আগমন ঘটল। আমরা কেউই খেয়াল করিনি তাকে। হঠাৎ শুভ ভাইয়ের কণ্ঠ শোনা গেল। উচ্চস্বরে উনি বলছেন, মীরা সাহেবা কেমন আছো?
শুভ ভাইয়াকে দেখে মুচকে হাসলাম, নম্রভাবে বললাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আছি একরকম। তোমার পাশে উনিকে? কখনো তো দেখিনি এলাকায়। ইয়াসিন ভাইয়া নিচ থেকে হাত বাড়িয়ে দিলেন শুভ ভাইয়ের দিকে। মুখে হাসি ফুটিয়ে বললেন, আমি মিরুর ভাই ইয়াসিন। আপনি? পাশাপাশি ছাদ হওয়ার একে অপর থেকে বেশি দূরত্বে নেই আমরা। সেহেতু শুভ ভাইয়া হাসি মুখে ইয়াসিন ভাইয়ের হাতের সঙ্গে হাত মিলিয়ে বললেন, আমি শুভ, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। ইয়াসিন ভাইয়া বললেন, আমারও ভালো লাগলো। কথা বলার মাঝে হঠাৎ ইয়াসিন ভাইয়ের ফোন বেজে উঠল। অন্য পাশে গিয়ে ফোনে কিছুক্ষণ কথা বলে আবারও চলে এলেন আমাদের মাঝে। শুভ ভাইয়াকে দ্বিধাদ্বন্দ্ব গলায় বললেন, আমাদের এখন যেতে হবে ভাইয়া, প্লিজ don't mind. আপনার সাথে দেখা হয় সত্যি ভালো লেগেছে। শুভ ভাইয়া মুচকে হাসলেন শুধু, কিছু বললেন না। ওনার মুখের গঠন দেখে বোঝা যাচ্ছে না কিছু। এক পলক শুভ ভাইয়ের দিকে তাকিয়ে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম আমরা। ফ্ল্যাটের কাছাকাছি আসতেই ভাইয়াকে প্রশ্নাতীত কণ্ঠে বললাম, ভাইয়া কিছু কি হয়েছে? ছাদ থেকে নিয়ে এলি কেন? ইয়াসিন ভাইয়ার নির্বিকার কণ্ঠ, তোর হবু বর আসবে একটু পর, মেলায় যাবি তুই আর সে, তাই রেডি হতে বলেছে। অবাক চাউনিতে ইয়াসিন ভাইয়ার দিকে তাকালেও কিছু বললাম না। বাসায় গিয়ে আম্মু বললেন রেডি হয়ে নিতে। বাধ্য মেয়ের মতো আমিও রেডি হয়ে নিলাম। গাড়িতে বসে আছি আমি আর রিয়ান। জানালা গলিয়ে এক দৃষ্টি তাকিয়ে আছে বাইরের দিকে, অথচ মন আমার অন্যদিকে। ভয় লজ্জা দুটোই কাজ করছে আমার মাঝে। সকালের ঘটনার জন্য যদি রিয়ান কিছু বলেন তখন কি জবাব দেবো আমি? কিন্তু আমাকে অবাক করে দিয়ে এ বিষয়ে পুরো রাস্তায় একটা কথা বলেন রিয়ান। তবু অস্বস্তি যেন বেড়েই চলছে আমার। মেলায় আসার পর কিছুক্ষণ ঘোরাফেরা করি আমরা। সময়ের সাথে সাথে নিজেদের হাঁটার দূরত্ব কমে আসে আমাদের। পাশাপাশি হাঁটছিলাম দুজন। বেশ কয়েকটা জিনিসও কেনা হয়েছে ইতিমধ্যে। শেষে চাচিজানের জন্য কিছু জিনিস দেখছিলাম আমি। হঠাৎ পাশ থেকে রিয়ান বলে উঠলেন, সকালে ইয়াসিনের ফোন দিয়ে কল দিয়েছিলে কেন? মিস করছিলে বুঝি? হক চকিয়ে গেলাম, লজ্জায় পেলাম অনেকটা। অপরাধীর মতো মাথা নুইয়ে আমতা আমতা করে বললাম, আমি করিনি কেন কোনো কল? রিয়ান বাঁকা এসে বললেন, তাই? কিন্তু ইয়াসিন যে বললো সকালে তুমি ওর ফোন নিয়েছিলে। বুঝতে বাকি রইল না, ধরা খেয়ে গেছি আমি। এখন শত মিথ্যা বলেও কাজ হবে না, সুতরাং চুপ রইলাম। একটু টু শব্দ করলাম না। তবে কিছুক্ষণ পর যখন আর চোখে তার দিকে তাকালাম তখন তাকে নিঃশব্দে হাসতে দেখেছি আমি। সামনের দিকে চেয়ে নিজের ঠোঁট কামড়ে হাসছেন তিনি। মেলায় ঘোরাফেরা শেষে রিয়ান আমাকে পৌঁছে দেন আমাদের বাসায়। গাড়ি থেকে নামতেই আমার সাথে উনিও নামলেন। সামনে আগাবো তখনই দেখা হয়ে যায় শুভ ভাইয়ের সাথে। শুভ ভাই আমাকে দেখে বললেন, আরে মীরা সাহেবা, এ সময় কোথা থেকে এলে? মুচকি হেসে বললাম, মেলায় গেছিলাম একটু। শুভ ভাইয়া এবার রিয়ানকে উদ্দেশ্য করে বললেন, উনি কে, তোমার ভাই? এ প্রশ্নের উত্তর কী দেবো আমি? শুধু মুচকি হাসলাম। আর চোখে রিয়ানের দিকে তাকাতে দেখলাম উনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছেন শুভ ভাইয়ের দিকে। হুট করে ভারী কণ্ঠে বলে উঠল, আমি মীরার ফিয়ান্সে, আপনি? কথাটা শুনে মুখ চুপসে গেল শুভ ভাইয়ের। অবিশ্বাস্য চোখে তাকালেন আমার দিকে। ঢোক গেলে হাসার চেষ্টা করলেন। রিয়ানের দিকে তাকিয়ে বললেন, nice to meet you. Riyan মাথা ঝাঁকিয়ে সায় দিলেন, শুধু কিছু বললেন না। এদিকে অবস্থা খারাপ হতে দেখে তাড়াতাড়ি বিদায় জানিয়ে আমি চলে এলাম ফ্ল্যাটে। আবার যাওয়ার কিছুক্ষণ পর রিয়ানও চলে গেলেন। তবে যাওয়ার আগে বরাবরের মতো তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন শুভ ভাইয়ের দিকে। এই ঘটনার পর ঠিক রাতেই হন্তদন্ত হয়ে ইয়াসিন ভাইয়া রুমে ঢুকলেন আমার। আমি তখন বিছানায় বসে উপন্যাসের বই পড়ছিলাম। আমার কাছে এসে উত্তেজিত কণ্ঠে ভাইয়া বলেন, মিরু, শুনেছিস কিছু? আব্রাহাম ভাই নাকি বলেছেন তিনি কালকেই তারা তোর আকদ করাতে চান, সকালেই নাকি মামা মামি হুজুর নিয়ে আসবেন। কথাটা শুনে মুহূর্তে স্তব্ধ হয়ে গেলাম আমি। সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে যেন। ইয়াসিন ভাইয়া কি বলছেন এগুলো? পাগল হয়ে গেছেন নাকি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।